না, অনেকক্ষণ তো ঘুম থেকে উঠলাম। না বাবা, আগে বাগানে গিয়ে ফুলগুলো তুলে আনি, নাহলে তো একটা বাগানে ফুল পাওয়া যায় না। ওই যে ও পাড়ার ছেলেগুলো সব ফুলগুলো তুলে নিয়ে যায়। হ্যাঁ, কালকে শোবার আগে টেপিটা আমাকে বলেছিল যে মা তুমি যখন ফুল তুলতে যাবে আমাকে ডাকবে। তা ডাকি, এই টেপি, টেপি শুনছিস? ওর না মা, তুই তো যাবি বলেছিলিস আমার সঙ্গে ফুল তুলতে বাগানে, তা চ গিয়ে ফুলটা তুলে নিয়ে আসি।
এ মা, আর তো ছুটে দাও না, ভাল লাগে না। তুমি না বড্ড ডিস্টার্ব করো। দেখতে পাচ্ছ এই শীতকালে আর উঠতে ইচ্ছা করে না, লেপ ছেলে একদম নয়। বাবা ভাল লাগছে না, উঠবো না।
আরে তুই তো বললি কালকে রাত্রিরে যে মা তুমি যখন ফুল তুলতে যাবে আমাকে ডাকবে, তাই জন্যই তো তোকে ডাকছি। ওঠ মা ওঠ, চ ফুলটা তুলে নিয়ে আসি।
ও তাই, ঠিক আছে চলো তবে যাই, ফুলটা তুলে নিয়ে আসি। আরে আমি তো ভুলেই গেছিলাম তুমি ফুল তুলতে ডাকছো। ঠিক আছে উঠছি উঠছি। আরে বা, তুমি কেন বসে আছো? একটু বললে ফুল তুলতে যাবে, আমাকে ডাকলে। তা মা, বাবাকে তো দেখতে পাচ্ছি না, বাবা কোথায় গেল গো?
আর বলবি না, তোর বাবার অফিসে কি কাজ পড়ে গেছে, তাই জন্য ভোরবেলা উঠে চলে গেছে। হ্যাঁ, তা তো তুই চ চ, যখন বলছিস ফুলটা তুলেই নিয়ে আসি, নাহলে তো সব ফুল তুলে নিয়ে চলে যাবে, কিছুই পাবো না। চল চল। চল চল তাড়াতাড়ি চল, ফুলগুলো মনে হয় সব তুলে নিয়ে গেল।
অটা মা, টলো টলো, তুমি বড্ড না তাড়াতাড়ি করতো, অত তাড়াতাড়ি করলে কি হবে? চলো চলো তাড়াতাড়ি যাই। বাবা অন্ধকার অন্ধকার তো দেখতে পাচ্ছ না, একটু আলো যেন কম কম লাগে, আর একটু পরে এলেই তো ওঠো।
আরে আর একটু পরে কি করে আসবো? আরে ও পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেগুলো তো সব আমার বাগানে ফুল তুলে নিয়ে যায়, একটাও কি ফুল পাই? ওই জন্যই তো এত ভোরবেলা এলাম। চল চল, বেশি না কথা বলে তাড়াতাড়ি চল। চল চল তাড়াতাড়ি যাই তো। কি ফুল ফুটেছে রে গাছে। ও ওরে বাপরে, কি মারা বলতো, কেমন কেমন পাতা যেন লাগছে। গন্ধ ছাড়ছে রে, কি মারা বলতো, অন্ধকারে তো বুঝতেও পারছি না। মনে হচ্ছে গু। কে আমার বাগানে পায়খানা করে গেল রে? কি গন্ধ, কি খেয়ে পায়খানা করে গেছে বল দেখি? হ্যাঁ, বলি আমার বাগানে এসে পায়খানা করার জায়গা পেয়ে গেছে। ওরে বাবা রে বাবা, ঘেন্নায় মরে যাচ্ছি রে। ওই টেপি, কি করবো বলতো? যা গন্ধ মা। আরে মা, টিয়ার টবে চলো টলো বাড়ি টলে টলো, যা গন্ধ বেরিয়েছে মা তোমার গা থেকে, কি বলবো, আমার তো ঘেন্নায় এবারে কি হচ্ছে। টলো টলো টান করে নেবে। আরে বাবা, কি করে ঠান্ডায় চান করবো? কোন বেটাচ্ছে না আমার বাগানে পায়খানা করে গেছে? হ্যাঁ, পায়খানা থাকতেও নিজেদের বাগানে পায়খানা করতে পারে না এরা। হ্যাঁ,
মা, তোমার পাতা দেখি তো, দেখি তোমার পাতা, তুমি বলতো দেখি কি মারি আবার দেখি। তুমি আমার পাতা দেখ তো। ওরে বাবা, এই তো মানুষের গু গো মা, কি গন্ধটাতে, কি বলবো গো মা, কি গন্ধটাতে। তুমি বাড়ি চলো, তুমি বাড়ি চলো, আগে চান করবে চলো। ওরে বাপরে, কি গন্ধ, কি গন্ধ।
চল চল বাড়ি চলে যাই, আর ফুল তুলতে পারবো না। কাদের ছেলে মেয়েরা এসে আমাদের বাগানে পায়খানা করে গেছে। ওই দেখ না, ওই ছোট ছোট বাচ্চাগুলো ফুল তুলতে আসে, ওরাই নিশ্চয়ই পায়খানা করে গেছে। সত্যি বাবা, কি ছেলে পুলে, ফুলও তুলে নিয়ে যাবে, আমার বাগানে পায়খানাও করে যাবে। দাঁড়া, কালকে ঠিক দুজনে জানিস টেপি তাকে তাকে থাকতে হবে, কারা পায়খানা করে আমার বাগানে দেখতে হবে। দাঁড়া, মজা দেখাবো।
দাদা চল চল, উফ কত পায়খানা পেয়ে গেছে, পেটটা খুব যন্ত্রণা করছে, কোন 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 করছে। আরে তুই কি করতে টেপিদের বাগানে পায়খানা করতে এলি? কালকে পায়খানা করে গেছিস বুঝতে পারিনি, আর আজকে আবার এসেছিস। যদি ওই টেপির মা জানতে পারে না তোকে যা দেবে, আর আমাদের তো মায়েদের বললে তোকে যা জেঠিমা পেটাবে আর জেঠুও দেবে। আরে গুড্ডু দাদা, তুই বুঝতেই পারছিস না, ঠান্ডা হাওয়ায় পায়খানা করতে কত ভালো লাগে জানিস। আরে ফুলফুল করে হাওয়া বইবে, পেছনে ফুলফুল হাওয়া লাগবে, আর পটি করতে তা লাগে না। চল চল, ওরে বাবারে, পেটটায় খুব যন্ত্রণা হচ্ছে, চল চল, তুই এখানে দাঁড়া, আমি এখান থেকে একটু পায়খানাটা করে নিই টপ করে। তোর তো পায়খানা পাইনি। না বাবা, আমি এখানে পায়খানা করবো না, তুই বাবা কর, আমার এইসব জায়গায় পায়খানা হবেও না।
ঠিক আছে ঠিক আছে, তুই তো আবার একটু ভালো ছেলে, তুই বোনালা, আমি তো এখানে পাকানা করেই নি। রিক, আমি না এই আড়ালটা, গাছের আড়ালটায় দাঁড়াচ্ছি, যদি ওই টেপি দেখতে পায় না আমাদের, তখন ওর মাকে গিয়ে বলবে, তখন বেশ করে মারবে। আরে জেঠিমা যাতে না তোকে দেখতে পায় তাই জন্যই তো আমি বলছি আমি আড়ালটায় গিয়ে দাঁড়াই, এলে রে জানতে পারলে তোকে বলে দেবো, তুই তখন ছুটে পালাবি, বুঝেছিস? আমি গাছের আড়ালটায় গিয়ে দাঁড়াচ্ছি। আচ্ছা আচ্ছা, দা দা, ওই আড়ালটায় গিয়ে দাঁড়া। আরে রিক, কি করছিস তোর? উফ, কাজকর্ম শুনে তো ওই জেঠিমা এসে যাবে রে। আস্তে আস্তে। আরে রিক দাদা, তুই বলিস না, আমার দা তো কাজকর্মই হচ্ছে, পায়খানা হচ্ছে না, পেটটা তো কনকন করছিল, ভাবলাম অনেক পায়খানা হবে, কথা পায়খানা হচ্ছে মনে হয়। বলে বাবা রে, বাবারে জানিস দাদা যে একটু কথা কথা পায়খানা হচ্ছে, কালকে লুচি না একটা কম খেয়েছি বুঝেছি, ওই জন্যই কথা পায়খানা হচ্ছে। আর দাঁড়া দাঁড়া, একটু ভালো করে পায়খানা করি।
এই টেপি, আর তাদের কলে কপালের গন্ধ দেখতে নিশ্চয়ই আমার বাগানে পায়খানা করতে এসেছে। আরে কথা তো আওয়াজ পাচ্ছি, চল চল।
ঠিক বলে তো মা, তাড়াতাড়ি চলো, ধরতেই হবে আজকে তোরটাকে। আমাদের পাকানে এসে পাকানা করে যাবে। কি গন্ধ, কি গন্ধ মা, তোমার ট্রেন পায়েও লেগেছিল, আমার তো কি গন্না করছিল কালকে। চলো তো তাড়াতাড়ি চলো, ধরতে হবে। মা ওই দেখো, একটু রিক গো রিক, ওরে বাবা কিরম দুটো তেলে যেতে তো, আমাদের বাগানে এসে পায়খানা করতে এসছে, ওদের তো দুটো পায়খানা, তবুও আমাদের বাগানে এসে পায়খানা করতে। এই রিক, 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 আরে এই রে এসে গেছে জেঠিমা টেপি। আমি বাবা পালাই, আমি ওসবের ব্যাপারে রে, তুই বসে পায়খানা কর রে, আমি চললাম। আরে টেপি, তুই এরম লাগ করছিস কেন? আরে জানিস তো আমাদের পায়খানাতে না পড়তে আমার ওই ফুল বয়েছিল, দেয়ালে বসে না পায়খানা করতে একদম ভালো লাগে না, আর বড্ড মোটা কামড়ায়। এখানে বেশ ঠান্ডা হাওয়া দেয়, বেশ কি সুন্দর। ওই জন্য তো আজকেই তো পায়খানা করতে এসেছি। তোদের বাগানে কি আমি লোল্লোট পায়খানা করতে আসি? আমাদের বাগানে তো তুই টালটাও পায়খানা করে গেছিস। আমি বুঝি জানতে পারিনি, আমার মা তো ওই পায়খানাটা মারিয়ে ফেলে দিল। কি গন্ধ কি গন্ধ! আবার বলতে আমি আজকে পায়খানা করতি। আমাদের বাগানে লোল্লোট পায়খানা করতে আসিস কেন তুই? তোর তো দুটো না তিনটে পায়খানা, তোরা পায়খানা পায়খানা করতে পারিস না? হ্যাঁ, আমাদের বাগানে আর কে বলেছে যে পায়খানা মোটা কামড়ায়? এইখানে মোটা কামড়ায় না, এখানেও তো মোটা কামড়ায়। দেখবি ডোটাতে ডোর, তখন তোর পেটে যখন ডোরবে না, রক্ত টুটে খেয়ে নেবে, তখন বুঝবি ঠেলা।
তুই তো খুব দুষ্ট ছেলে, ভোরবেলায় এসে আমার বাগানে তুই পায়খানা করে যাবি। আর কি গন্ধ, আমি তো এখানে ঠাকুরের ফুল তুলতে আছি, আর তুই আমার এই ঠাকুর ফুলের বাগানে এসে তুই পায়খানা করে যাবি। দাঁড়া, তোর মা বাবাকে গিয়ে বলছি। দুষ্টু ছেলে কোথাকার, দাঁড়া দাঁড়া।
ও জেঠিমা জেঠিমা, আর বাবা মাকে বলো না, আর তোমার বাগানে না কোনোদিন পায়খানা করতে আসবো না। আরে এই তো দুদিনই এসেছি, ঠিক আছে ঠিক আছে, অন্যায় অন্যায়, আজকে চলে যাচ্ছে, আর কোনোদিন আসবো না। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এইরকম ভাবে যেন যেখানে সেখানে পায়খানা করলো না, পায়খানা করলে আমাদের কত লোক হয়, তারপর তো চাই পায়খানার জীবাণু চারদিক ছড়িয়ে যায়, তখন কি হবে বলো? আমাদেরই তো করতে হবে, আমাদেরই নানা রকমের অসুখ হবে। তাহলে যে যার বাড়িতে পায়খানাতে পায়খানা করাই উচিত। অতএব তোমরা যে যার পায়খানাতেই পায়খানা করলো, বাইরে কিন্তু কোনোদিন এরকম ভাবে পায়খানা করলো না। ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, নমস্কার।